Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো class 9 বা নবম শ্রেণীর পাঠ্য গল্প দাম। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা এই দাম গল্পের সংক্ষিপ্ত উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো অত্যন্ত মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখো। ডিসপ্লেতে যে প্রশ্ন এবং উত্তর দেখতে পাবে সেগুলি তোমরা খাতায় লিখে নাও, মুখস্থ করো। এখান থেকেই প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, নির্দ্বিধায় লিখে আসতে পারবে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। আজকের দাম গল্পের প্রথম প্রশ্ন, মাস্টারমশাই কেমন অঙ্ক করতেন? উত্তর হবে, দাম গল্পে যে মাস্টারমশাইয়ের কথা আছে তিনি আশ্চর্য পরিষ্কার মাথার মানুষ। তিনি জটিল অঙ্ক এক নিমেষে করতে পারতেন। পরের প্রশ্ন, অঙ্ক না পারলে ছাত্রদের অবস্থা কেমন হতো? অঙ্ক না পারলে মাস্টারমশাই ছাত্রদের চড় মারতেন, কিন্তু তাদের কাঁদবার জো ছিল না। এখানে জো মানে হলো উপায়, কাঁদবার উপায় ছিল না। পরের প্রশ্ন, কারা মাস্টারমশাইকে ভয় করত? যেসব ছাত্ররা অঙ্কে 100-র মধ্যে 100 পায় তারাও মাস্টারমশাইয়ের ভয়ে তটস্থ হয়ে থাকত, আর যারা অঙ্ক পারত না তারা তো আরও ভয় পেত। পরের প্রশ্ন, প্লেটোর দরজায় এবং স্বর্গের দরজায় কি লেখা থাকত? প্লেটো এবং স্বর্গ উভয় স্থানে দরজাতে লেখা থাকত, যারা অঙ্ক পারে না সেখানে তাদের প্রবেশ নিষেধ। পরের প্রশ্ন, ছাত্রদের চোখে জল দেখলে মাস্টারমশাই কী করতেন? ছাত্রদের চোখে জল দেখলে তিনি গলা ফাটিয়ে হুঙ্কার দিতেন আর বলতেন পা ধরে স্কুলের পুকুরে তাদের ছুঁড়ে ফেলে দেবেন। পরের প্রশ্ন, মাস্টারমশাই কি কল্পনা করতে পারতেন না? উত্তর হবে, মাস্টারমশাই কল্পনা করতে পারতেন না পুরুষ মানুষ অঙ্ক করতে পারে না। অর্থাৎ মাস্টারমশাইয়ের ধারণা ছিল পুরুষ মানুষ মাত্রই অঙ্কে ওস্তাদ হবে। পরের প্রশ্ন, পণ্ডশ্রম কথার অর্থ কী? দাম গল্পে যে পণ্ডশ্রম কথাটি আছে সেই পণ্ডশ্রম কথার অর্থ হলো নিষ্ফল পরিশ্রম, অর্থাৎ যে পরিশ্রমের কোনো ফল নেই, কোনো রেজাল্ট নেই, তাই হলো পণ্ডশ্রম। পরের প্রশ্ন, অঙ্কের বিভীষিকা কার মন থেকে যায় নাই? উত্তর হবে, ম্যাট্রিকুলেশন পাশের পরেও সুকুমারের মন থেকে, অর্থাৎ গল্পের কথকের মন থেকে অঙ্কের বিভীষিকা সম্পূর্ণ মুছে যায় নাই বা মুছে গেল না। পরের প্রশ্ন, সুকুমার স্কুলের পরে কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছিল? স্কুল পাশ করার পরে সুকুমার বাংলা বিষয় নিয়ে পড়েছিল।
পরের প্রশ্ন, সুকুমার বাংলাদেশের কলেজে কেমন আতিথেয়তা পেয়েছিল? উত্তর হবে, কলেজে যাওয়ার সঙ্গে সঙ্গে চা এবং জলখাবার দেওয়া হয়েছিল। দু চারজন সম্ভ্রান্ত মানুষ সুকুমারের কাছে এসে বিনীতভাবে আলাপ করেছিলেন, এমনকি কয়েকজন অটোগ্রাফ সংগ্রহ করেছিল সুকুমারের কাছ থেকে। পরের প্রশ্ন, সুকুমার কোথায় চাকরি করত? সুকুমার বর্তমানে একটা কলেজে চাকরি করছে এবং সেখানেই বাংলা পড়াচ্ছে, অর্থাৎ সুকুমার বাংলার অধ্যাপক। পরের প্রশ্ন, সুকুমার কোথায় বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ পেয়েছিল? উত্তর হবে, বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে বক্তৃতা দেওয়ার জন্য সুকুমারের ডাক এসেছিল। পরের প্রশ্ন, সুকুমার কার নামে ইংরাজি কোটেশন দিয়েছিল বা ইংরাজি কোটেশন ব্যবহার করেছিল? সুকুমার যে ইংরেজি কোটেশন ব্যবহার করেছিল সেটি বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিয়েছিল। পরের প্রশ্ন, বক্তৃতা দেওয়ার ডাক পেয়ে সুকুমার কী ভেবেছিল? সুকুমার ভেবেছিল এই বক্তৃতা দেওয়ার উপলক্ষে বিনা পয়সায় বেড়ানো যাবে। পরের প্রশ্ন, রাজোচিত সম্মান পাওয়াকে কোন পাখির সাথে তুলনা করা হয়েছে? চড়ুই পাখির রাজহংসের সম্মান পাওয়ার সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ চড়ুই পাখি হয়েও রাজহংসের সম্মান পাওয়া এটা অত্যন্ত সৌভাগ্যের একটি ব্যাপার। অর্থাৎ যে সম্মান প্রাপ্য নয় সেই বিপুল সম্মানের অধিকারী হয়েছিল সুকুমার। পরের প্রশ্ন, সুকুমার কী স্বপ্ন দেখত? সুকুমার স্বপ্ন দেখত পরীক্ষায় লাস্ট বেল পড়তে চলেছে, অথচ তার অঙ্ক মিলছে না। পরের প্রশ্ন, সুকুমার স্বাক্ষরের সাথে কি বিতরণ করছিল? অর্থাৎ যারা সুকুমারের কাছ থেকে অটোগ্রাফ নিচ্ছিল তা শুধুমাত্র স্বাক্ষর করেনি, স্বাক্ষরের সঙ্গে সঙ্গে আর কি দিয়েছিল? উত্তর হবে, সুকুমার স্বাক্ষরের সঙ্গে বাণী বিতরণ করেছিল। পরের প্রশ্ন, সুকুমার কোন বিষয়ে বক্তৃতা দিয়েছিল? উত্তর, বাংলাদেশের এক প্রত্যন্ত এলাকায় কলেজে আমন্ত্রিত হয়ে সুকুমার রবীন্দ্রনাথকে নিয়ে বা রবীন্দ্রনাথের বিষয়ে বক্তৃতা দিয়েছিল। সুকুমার রবীন্দ্রনাথের কয়টি উদ্ধৃতি দিয়েছিল? উত্তর হবে, সুকুমার তার বক্তৃতায় 12টি রবীন্দ্র উদ্ধৃতি ব্যবহার করেছিল, অর্থাৎ রবীন্দ্রনাথ থেকে 12টা কোটেশন ব্যবহার করেছিল। পরের প্রশ্ন, সুকুমার কোন অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছিল?
একটি কলেজের বার্ষিক উৎসবে বক্তৃতা দিয়েছিল এবং কলেজটি বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের এক প্রত্যন্ত স্থানে সেই কলেজটি ছিল। পরের প্রশ্ন, সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হবে, সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কোটি কোটি মণিমাণিক্যের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ মাস্টারমশাইয়ের স্নেহকে পরিমাপ করা যায় না, সেই জন্যই মণিমাণিক্যের সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন, মাস্টারমশাই সুকুমারকে কী আশীর্বাদ করেছিলেন? সুকুমার যখন মাস্টারমশাইকে প্রণাম করেছিল তখন মাস্টারমশাই বলেছিলেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। যশস্বী মানে তোমার নাম ডাক হোক, তোমার সুনাম হোক। পরের প্রশ্ন, মাস্টারমশাইয়ের মমতা কিসের থেকে বেশি? মাস্টারমশাইয়ের মমতা সংসারের সব ঐশ্বর্যের থেকে বেশি। পরের প্রশ্ন, মাস্টারমশাইয়ের কণ্ঠস্বর শুনে সুকুমারের কি মনে হলো? মাস্টারমশাইয়ের কণ্ঠস্বর শুনে সুকুমারের মনে হলো স্মৃতির অন্ধকার থেকে ভয়ের একটা মৃদু শিহরণ যেন তার বুকের ভিতরে বয়ে গেল। মাস্টারমশাইকে অত্যন্ত ভয় এবং সমীহ করত সুকুমার, তাই এরকম মনে হয়েছিল। পরের প্রশ্ন, মাস্টারমশাই কেমন দেখতে ছিলেন? অর্থাৎ বৃদ্ধ বয়সে মাস্টারমশাই কেমন দেখতে ছিলেন? উত্তর হবে, সুকুমার অন্ধকারে দেখেছিল এক বুড়ো ভদ্রলোক, কুঁজো লম্বা চেহারা আর মাথায় সাদা চুল, এমনই ছিলেন সেই মাস্টারমশাই। পরের প্রশ্ন, মাস্টারমশাইয়ের ক্ষমাকে কার সাথে তুলনা করা হয়েছে? মাস্টারমশাইয়ের ক্ষমা যেন কুবেরের ভাণ্ডারের মতো বিশাল, অর্থাৎ সেই ক্ষমার অবধি নেই, কুল কিনারা নেই। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, সুকুমার কী অপরাধ করেছিল? সুকুমার মাস্টারমশাইকে নিয়ে পত্রিকায় গল্প লিখে সেই গল্পটিকে 10 টাকায় বিক্রি করেছিল। অর্থাৎ সুকুমারের কাছে সেই 10 টাকা ছিল মাস্টারমশাইয়ের কাছ থেকে পাওয়া নগদ লাভ, আর সেটি তার মনে হয়েছে যে সে অপরাধ করেছে। মাস্টারমশাইকে নিয়ে এমন গল্প লেখা তার ঠিক হয়নি, অর্থাৎ মাস্টারমশাইয়ের সম্বন্ধে সে সঠিক ধারণা তখনও পর্যন্ত করে উঠতে পারেনি। তাই এই হলো দাম গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিকেও লিখে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবে।